ডুমুরিয়ায় বাংলাদেশ জামায়াত ইসলামের কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন খুলনা পাঁচ আসনের সাবেক সংসদ সদস্য ও বাংলাদেশ জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
শনিবার জামায়াত ইসলামী ডুমুরিয়া উপজেলা শাখার উদ্যোগে ডুমুরিয়া ডিগ্রি কলেজ মাঠে কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন খুলনা পাঁচ আসনের সাবেক সংসদ সদস্য ও বাংলাদেশ জামায়াত ইসলামের সেক্রেটারি জেনারেল সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার। বিভিন্ন উপজেলা ও ইউনিয়ন থেকে মিছিল সহকারে কর্মী সম্মেলনে যোগ দেন সংগঠনের কর্মীরা। এতে হিন্দু শাখার নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এ সময় খুলনা জেলা মজলিসের সুরা সদস্য ও ডুমুরিয়া উপজেলা দক্ষিণের আমির মাওলানা মুক্তার হোসেনের সভাপতিত্বে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জামায়াত ইসলামের কেন্দ্রীয় কর্মপরিষদের সদস্য ও খুলনা অঞ্চলের সহকারী পরিচালক মাওলানা আবুল কালাম আজাদ, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের কেন্দ্রীয় সহসভাপতি ও খুলনা অঞ্চলের পরিচালক মাস্টার শফিকুল আলম, কেন্দ্রীয় মজলিসের সুরা সদস্য ও খুলনা জেলা আমির মাওলানা ইমরান হোসেন, কেন্দ্রীয় মজলিসের সুরা সদস্য ও খুলনা জেলা সেক্রেটারি মুন্সী মিজানুর রহমান, সহকারী সেক্রেটারি মুন্সী মইনুল ইসলাম ও অধ্যাপক গোলাম কুদ্দুস। এছাড়া আরও উপস্থিত ছিলেন খুলনা জেলা কর্মপরিষদের সদস্য অ্যাডভোকেট আবু ইউসুফ মোল্লা, শোভনা ইউনিয়ন জামায়াতের আমির শেখ মোসলেম উদ্দিন ও খুলনা জেলা ছাত্র শিবিরের সভাপতি বিল্লাল হোসেন রিয়াদ। শুভেচ্ছা বক্তৃতা করেন ডুমুরিয়া উপজেলা হিন্দু কমিটির সভাপতি কৃষ্ণ নন্দী ও উপজেলা কৃষক দলের সভাপতি কবির হোসেন। এতে চোদ্দ বছর পর ডুমুরিয়া উপজেলা সদরে জামায়াতের প্রকাশ্যে কর্মী সম্মেলনের আয়োজন করা হয়। পরে একটি বিশাল মিছিল ডুমুরিয়া কলেজের সামনে থেকে শুরু করে উপজেলা পরিষদের সামনে গিয়ে শেষ হয়। Gazi Masum, news twenty six, Dumuria, Khulna.